নমস্কার, Positive বার্তায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আমাদের অনুষ্ঠান দেখতে চোখ রাখুন Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের Positive বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের বৃষ্টি বিশ্বাস। ওর সঙ্গে পরিচয় করে নেব, তার আগে ওকে জিজ্ঞেস করব আমাদের Positive বার্তায় এসে ওর কেমন লাগছে। নমস্কার বৃষ্টি।
নমস্কার।
তো Positive বার্তায় এসে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে। আর এখানে একটা মানে একটা স্পেস ক্রিয়েট করা হয়েছে যেখানে আমরা এসে মেডিকেল ফিল্ডের ব্যাপারেই কথা বলতে পারবো, বক্তব্য রাখতে পারবো, যাতে কামিং ফিউচার জেনারেশন যারা ওরাও দেখবে আর আরও মোটিভেট হবে।
ঠিক, একদম ঠিক কথা বলেছো বৃষ্টি তুমি। তো এরপরে জেনে নেবো তোমার যে কলেজে তুমি পড়ো, শান্তিনিকেতন মেডিকেল কলেজে, পরিবেশটা তোমার কাছে কেমন লাগে?
না, পরিবেশ খুব ভালোই। আর আমাদের মেডিকেল কলেজে মানে গ্রিনারি, এটা তো জানাই আছে যে এটা একটা নেচারের কাছে মানে মেডিকেল কলেজটা তৈরি করা হয়েছে। তো পরিবেশ দেন এনভায়রনমেন্ট সব কিছু খুবই ভালো। আর এখানে বিভিন্ন রকমের গাছপালাও করা হয়, চাষ করা হয়, যেটা দেখে মানে ভালোই লাগে যে কিছু একটা হচ্ছে।
ঠিক, ধন্যবাদ তোমাকে বৃষ্টি। তো বৃষ্টি, এরপরে জেনে নেবো তোমার কাছে, তুমি তো এমবিবিএস এর ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো তুমি এই অনুপ্রেরণা কোত্থেকে পেলে যে না এমবিবিএসই পড়বো, অন্য কোনো লাইন নিয়ে এগোবো না, এটা কোত্থেকে অনুপ্রেরণাটা পেলে তুমি?
এটা আমার ছোটোবেলার থেকেই একটা মানে ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব বড় হয়ে। দেন আস্তে আস্তে বড় হলাম, তো যখন সাবজেক্টগুলো জানলাম তো সাবজেক্টের প্রতি আরও যে একটা ইন্টারেস্ট থাকে, যেমন বায়োলজির জন্য আমার ইন্টারেস্ট ক্লাস নাইন থেকেই মানে একটু আগেই ছিল। তো আমি তখনই ডিসাইড করে নিলাম যে মানে মেডিকেল ফিল্ডেই ওই সাইডেই, মানে ডক্টর না হোক বা মানে মেডিকেল প্রফেশন সাইডেই যাব।
আচ্ছা
তো দেন ইলেভেনে উঠলাম, তখন একটু আরও ক্লিয়ার হলো মানে ডিরেকশনটা। আর ছোটোবেলায় মানে আমার ভাইও ডক্টর, তো ও যখন এমবিবিএস পড়ছিল তো সেটাও আমি দেখেছি মানে কিভাবে কি হয়, তো তাই একটা মানে প্রেরণা ছিল আর কি ওই ওই সাইডে যাওয়ার জন্য।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো শুনে। তো এরপর তোমার কাছ থেকে জেনে নেবো যে তুমি যেই সময় পড়াশোনা করতে, সেই কোভিডের টাইমটায়, তখন তুমি কোন ক্লাসে পড়তে?
কোভিডের টাইমে আমি ক্লাস টেনে উঠেছিলাম।
তো সেই সময় পড়াশোনার যে একটা প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হয়েছিল, সেই সময়টা যদি একটু আমাদের সামনে তুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ। না, প্রবলেম তো ছিল অফকোর্স, এটা মানে এত প্যান্ডেমিকের সময় স্কুল বন্ধ হয়ে গেছিলো, আমাদের টিউশন সব কিছু বন্ধ, তো ঘরে থেকে অনলাইন প্ল্যাটফর্মের থ্রু প্রিপেয়ার করা, তাও একটা তো ছিল মাইন্ডে যে বোর্ডসেও ভালো রেজাল্ট করতে হবে।
হুম হুম হুম
তো এটার জন্য অফকোর্স প্রবলেম ছিল, বাট ফ্যামিলিও ছিল সাথে, তারপরে স্যারগুলো অনলাইন গাইড করতো, তো ওই হিসাবে কভার হয়ে গেল। দেন ইলেভেনে তো আস্তে আস্তে কোভিডের এটা গেল, তো অফলাইন শুরু হয়ে গেল, তো প্রবলেম হয়েছে, বাট সেটা ট্যাকেলও হয়ে গেছে মানে সময়ের সাথে সাথে।
হুম হুম তো এরপরে তোমার কাছ থেকে জানতে চাইবো যে তুমি কোন লাইন নিয়ে এগোতে চাও, মানে ডাক্তারির তো অনেক লাইন থাকে না, তো কোনটা স্পেশালি তুমি মানে কোন ডাক্তার হতে বা কিভাবে তুমি এগোতে চাও?
এমন তো মানে আমি এত স্পেসিফিক ভাবিনি, কারণ এমবিবিএসে উনিশটা সাবজেক্ট আছে, তো উনিশটা সাবজেক্ট এখন তো মাত্র ফার্স্ট ইয়ারে, তো ফার্স্ট ইয়ারে তো আমাদের তিনটা সাবজেক্ট আছে, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি।
আচ্ছা। হুম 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 হুম
তো আস্তে আস্তে যখন মানে সব সাবজেক্টই জানবো তখন মানে মেবি মোর ক্লিয়ারলি বুঝতে পারবো যে কোনটার প্রতি আমার ইন্টারেস্ট। আর
তো এখন এই সময় তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে সব থেকে বেশি?
এখন ফার্স্ট ইয়ারে তো তিনটা আছে, আমার পার্সোনালি অ্যানাটমিটা মানে বেশ ভালোই লাগে।
ভালো লাগে ওটা।
হ্যাঁ,
তো এরপরে তোমার কাছে জেনে নেবো, তোমাদের কলেজে তো প্র্যাকটিক্যাল থিওরি ক্লাস হয়, তো এগুলো কিভাবে হয় বা কোন কোনটাতে মধ্যে কতটা টাইম দিয়ে তোমরা সেই ক্লাসগুলি করো, যদি একটু বলো আমাদের।
আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস মানে উইকে তো আমাদের মানডে টু স্যাটারডে ক্লাসেস হয়, তো মানডে টু স্যাটারডেই আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হয়। সেটা হলো ব্রেকের পরে মানে দুটোর থেকে পাঁচটা অবধি প্র্যাকটিক্যাল ক্লাসেসের টাইম। আর এটার মধ্যে ধরুন অ্যানাটমিতে তো আমাদের ডাইসেকশন আছে, দেন আরও প্র্যাকটিক্যাল আছে। আমাদের টিউটারগুলো মানে ওরা পিপিটির থ্রু বুঝা বুঝায়, আর দেন আমাদেরকে প্র্যাকটিক্যালি করেও দেখায় জিনিসটা, মানে একদম স্মুথলি অ্যান্ড সিস্টেম্যাটিক ওয়েতে যায়, তো এটা সমস্যা হয় না আর কি।
হুম হুম হুম
সব মানে আমাদের শেডিউল আছে, তো ওই হিসাবে হয়।
আচ্ছা। তো আচ্ছা, তো এরপরে তোমার কাছ থেকে জানবো যে অনেক সময় তো ধরো প্র্যাকটিক্যাল বলো, থিওরি বলো, ক্লাস করতে নিশ্চয়ই প্রবলেমের সম্মুখীন হও, তো তখন কি স্যাররা আবার এক্সট্রা ক্লাস নিয়ে বা ডাউট ক্লাসগুলো তোমাদেরকে করে দেয় না বুঝিয়ে দেয় তখন?
হ্যাঁ, আমাদের তো ডেলি ক্লাসেস হয়, তো প্রফেসর অলমোস্ট প্রতিটা ক্লাসেই মানে এন্ডিংয়ে বলে যে তোমাদের কোনো ডাউট থাকলে আমাদের রুমে আসবে এনি টাইম, বা স্যারদের কন্ট্যাক্ট করা যায়।
হুম।
তো ডাউটস ক্লিয়ারিংয়ের জন্য অ্যাভেলেবেল থাকে, টিউটার হোক বা প্রফেসর হোক সবসময়, তো এটার কোনো প্রবলেম হয় না।
বাহ, খুব ভালো লাগলো শুনে। তো এরপরে জানবো যে তোমার কাছ থেকে তোমাদের তো লাইব্রেরি সেকশনও আছে, সেখানটা তোমরা কিভাবে তোমরা সেটাকে নাও?
লাইব্রেরির খুব ভালো আমাদের এটা যে ফ্যাসিলিটিটা, সেখানে মানে আমাদের লাইব্রেরি কার্ড হয়েছে, প্রতিটা স্টুডেন্টের একটা অ্যাসাইন্ড কার্ড দেওয়া, তো বই তো মানে সবই আছে ধরতে গেলে, আর আমরা গিয়ে মানে এটা কালেক্ট করলে ধরেন একটা বই নেওয়া যায় দশ দিনের মতো, দশ দিনের জন্য।
হুম হুম
তারপরে গিয়ে আবার এটা রিনিউ করতে পারি বা রিটার্ন করতে পারি। আর এমনি লাইব্রেরির সুবিধাটা তো ভালোই।
তো ওখানে বসে তোমরা পড়ো অনেক,
হ্যাঁ, ওইখানে বসেও পড়া যায়।
পরিবেশটা কেমন ওখানে?
পরিবেশটা খুবই ভালো, মানে ওইখানে একদম কাম আছে স্পেসটা, এমন না যে কোনো সাউন্ডের কিছু না, একদম কাম।
আচ্ছা,
দেন আমরা তো ব্রেক পিরিয়ডে অনেক সময় গিয়ে ওইখানে বসে পড়ি, কারণ আমি তো ডে স্কলার, তো রাত্রে তো যারা হোস্টেলের আছে ওরা আবার রাত্রেও লাইব্রেরির ফ্যাসিলিটিস অ্যাভেলেবল করতে পারে।
বাহ, খুব ভালো লাগলো শুনে, বাহ, খুব সুন্দর।
তো হ্যাঁ,
তো এরপরে তোমার সাথে কাছে জেনে নেব যে তোমাদের যে কলিগরা আছে, মানে বন্ধু সার্কেল যেগুলো যারা আছে, তো তাদের সঙ্গে তোমাদের মানে সম্পর্কটা কেমন?
খুবই ভালো।
মানে
আমি মানে মেডিকেল জয়েন করার পরে, কলেজ জয়েন করার পরে আমার বন্ধু বান্ধবীরা, মানে ওদের জন্যই বলতে গেলে এটা তো একটা খুব টাফ ফিল্ড, পড়াশোনা তো আছেই, বাট ওদের জন্যই একটু এন্টারটেনমেন্টও হয়ে যায়, কলেজ একটা এনভায়রনমেন্ট যেটা তৈরি হয়, তো ভালোই।
হুম, আর স্যারেদের সাথে সম্পর্কটা কেমন জেনে নেব তোমার কাছে।
স্যারের স্যারদের সাথেও খুব ভালো, ওরা খুব ফ্রেন্ডলি। মানে আমাদের যে টিউটারগুলো ওরা তো মানে আমাদের গাইড করে, ওরা খুব নিজেই বলে যে, কারণ আমাদের ফার্স্ট ইয়ার আমরা তো আরও ফার্স্ট টাইম কলেজটা খুলেছে, তো সিনিয়র নেই, তো ওরাই আমাদেরকে অ্যাজ এ সিনিয়র গাইড করে যে কিটা কি কীভাবে করতে হয়, তো এটাই।
হুম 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 হুম, বাহ, খুব সুন্দর, ভালো লাগছে তোমার সাথে আলোচনা করতে। তো এরপরে জেনে নেবো যে তোমাদের তো এই কলেজে মানে আমি জানি যে টোয়েন্টি এইট স্টেটের থেকে মানে টোয়েন্টি ওয়ান স্টেট থেকে স্টুডেন্টরা এসে পড়াশোনা করেছে এবং ওয়ান ফিফটি যে সিটটা আছে সেই সিটটা পুরোটাই কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা নিয়ে কি তোমাদের কোনো অ্যাক্টিভিটি হয়েছে কলেজের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভিটি খুব ভালোই হয়েছে, কারণ এটা একটা অ্যাচিভমেন্ট বলতে গেলে। ফার্স্ট টাইম কলেজ খুলেছে আর টোয়েন্টি ওয়ান স্টেটস থেকে স্টুডেন্ট এসেছে, এটা মানে অ্যাচিভমেন্ট।
হুম
আর যেটার জন্য আমাদের কলেজ অ্যাওয়ার্ডও পেয়েছে, এশিয়া বুক অফ রেকর্ডসে অ্যাওয়ার্ড পেয়েছে, দেন ইন্ডিয়া বুকস বুক অফ রেকর্ডসে অ্যাওয়ার্ড পেয়েছে।
হুম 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 হুম
তো এটার জন্য আমাদের কলেজে প্রোগ্রামও হয়েছে, ডক্টর মলয়পীঠ স্যারের স্যারকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
হুম হুম
আর প্রোগ্রামে যে আমাদের টোয়েন্টি ওয়ান স্টেটের ছাত্রছাত্রী আছে, বিভিন্ন তারা নিজের কালচারকেও রিপ্রেজেন্ট করেছে, সেটা একটা মানে খুব গর্বের ব্যাপার, কারণ এমনটা সামান্যভাবে হয় না, আরও ফার্স্ট টাইম খুলেছে কলেজটা।
হুম, ঠিক, হুম হুম।
তো
তো তোমরা যে বন্ধুরা বা বান্ধবীরা আছো তারা একে অপরের মধ্যে কোঅপারেট কিভাবে করো? অনেকে তো ধরো বাংলা জানে না, ঠিক আছে, তো তারা কিভাবে তারা তোমাদের ভাষাটা বাংলাটা বোঝে বা কিভাবে তোমরা একে অপরের মধ্যে মিলেমিশে আছো, এটা যদি একটু শেয়ার করতে আমাদের।
হ্যাঁ, বাংলা জানে না, বাট অনেকে হিন্দি জানে, ইংলিশ জানে।
হুম
আবার এটার হিন্দি ইংলিশে তো কমিউনিকেশন হচ্ছেই, কিন্তু এটা দেখে ভালোই লাগছে যে বাইরের স্টেটের যারা এসেছে ওরা আবার এখন বেঙ্গলিও শিখছে, তো আমাদের সাথে বেঙ্গলিতেও কমিউনিকেট করে, যেটা ভালোই লাগে যে ওরা বাইরের থেকে এসে আমাদের কালচার, আমাদের ল্যাঙ্গুয়েজকেও মানে শেখার চেষ্টা করছে। প্লাস আমরাও হেল্প করি, ওরা কিছু ভুল করলে আমরা এটাকে কারেক্ট করে দিই।
ঠিক,
তো কমিউনিকেশন তো ভালোই চলছে।
বাহ, খুব ভালো লাগছে শুনে। তো এরপরে তোমাদের কলেজে কি আরো কোনো অ্যাক্টিভিটি হয়, যেমন খেলাধুলা বা কোনো কিছু, ধরো তোমরা কোনো প্রোগ্রাম করলে বা কোনো র্যালি করলে, এগুলো কি কিছু হয়েছে তোমাদের কলেজে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কলেজে প্রোগ্রাম হয়েছে, টোয়েন্টি সিক্স জানুয়ারিতে রিপাবলিক ডের প্রোগ্রাম হয়েছে।
হুম হুম
দেন র্যালির বলতে আমাদের এইডসের জন্য একটা অ্যাওয়ারনেসের জন্য র্যালি বের হয়েছিল।
হুম হুম
সবাই পোস্টার বানিয়ে দেন আমরা র্যালি করে আমাদের যে কলেজের এরিয়াটা অনেকখানি হেঁটে এটা অ্যাওয়ারনেস অ্যাওয়্যার করার জন্য মানে করেছিল প্রোগ্রামটা।
হুম
আর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য আমাদের কলেজে একটা পোস্টার মেকিং কম্পিটিশন হয়েছিল, যেটা আমরা আজকালকার জানি যে অ্যান্টিবায়োটিক মানে সামান্যভাবে ডেইলি বেসিসে ইউজ হচ্ছে, তো সেটার অ্যাওয়ারনেসও খুব দরকার।
আচ্ছা, হুম,
তো অনেক কিছুই হচ্ছে কলেজে।
ঠিক। আর এই যে পড়াশোনার মাঝখানে যে অনেক সময় আছে না, পড়াশোনা করতে করতে একটু আমরা মানে কি একঘেয়েমি লাইফটা হয়ে যায়, তখন এর মধ্যে এই সময়টাকে একটু যদি আনন্দের মোমেন্টে ফিরিয়ে আনা যায়, তখন কি খেলাধুলা বা কিছু হয় কি?
হ্যাঁ হ্যাঁ, উইকেন্ডসে খেলাধুলা হয়, ক্রিকেট ম্যাচও হয় কলেজে, উইকেন্ডসে হয়।
আচ্ছা, হুম হুম,
দেন আর আমাদের স্পোর্টসের ফ্যাসিলিটিও আছে, আমরা ব্রেক পিরিয়ডেও মানে ব্যাডমিন্টন, ক্রিকেট খেলা যায়, ভলিবল, ফুটবল। তো পড়াশোনার সাথে সাথে একটু এক্সট্রা এগুলো হচ্ছে, সেটা মানে অ্যাভেলেবেল আছে আর কি কলেজে।
আচ্ছা, বাহ। এরপরে তোমার কাছ থেকে আবারও জেনে নেবো যে ধরো মনে করো কলেজে যারা অনেকে স্টে করছে, ওখানে হোস্টেলে থাকছে, বা তোমরাও যদি অনেক সময় ক্লাস করতে করতে কেউ যদি অসুস্থ হয়ে পড়ো, তো ওখানে তো ওপিডি পরিষেবা আছে, সেই পরিষেবা কি নিয়েছো তোমরা কখনো?
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে পরিষেবাটা কেমন দেওয়া হয়?
খুব ভালোই, মানে দশটার থেকে পাঁচটা অবধি ওইখানে ডক্টরস অ্যাভেলেবেল থাকে।
হুম
আর সব থেকে ভালো জিনিস যে মানে দশ টাকা মানে বিনিময়ে ওইখানে চিকিৎসা হয়, সেটা আজকালকার দিনে মানে যদি বাইরেও যায় এটা দেখা যায় না, কম দেখা যায়।
হুম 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 হুম
আর তাও ভালো ভালো ডক্টরস অ্যাভেলেবল, মানে স্পেশালিস্টগুলো বসে।
হুম হুম
তো আর যে অন্য ফ্যাসিলিটিস লাইক যে মেডিকেলেরই মেডিসিন, মেডিসিনসগুলো, দেন বিভিন্ন প্রকারের টেস্টগুলো যে হয় সেটাতেও আবার ছাড় আছে, তো এটা একটা ভালো জিনিস।
মেডিসিন যেগুলো আছে। হুম, বাহ, হুম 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 হুম, বাহ, খুব সুন্দর, ভালো লাগছে আজকে বৃষ্টির সাথে আলোচনা করে। তারপরে বৃষ্টির সাথে আমরা আরো প্রশ্ন চলে যাব বৃষ্টির কাছে নিয়ে। বৃষ্টি, তোমার কাছে এরপরে চলে আসবো আরেকটি কোশ্চেন নিয়ে। তুমি তো বর্তমানে এমবিবিএস করছো, তো এমবিবিএস পড়তে গেলে তো একটা বিশাল চাপ থাকে পড়াশোনার উপরে, তো এই মানসিক চাপটা কিভাবে তুমি সামলাও?
চাপ তো আছে, সেটা মানে এটা একটা প্রফেশন যেটার মধ্যে চাপ আছে, এটা আগের থেকেই জানতাম, তো মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম।
হুম হুম
আর আমাদের মানে যে ক্লাসেস হয় উইকে ছয় দিন, মানডে টু স্যাটারডে, তো ক্লাসেসের মাঝখানে ব্রেকও থাকে।
হুম
তো ব্রেকের মধ্যে একটু এদিক সেদিক ফ্রেন্ডসদের সাথে একটু টাইম পাস হয়ে গেল, তো স্ট্রেস কমে যায়।
হুম
আবার ক্লাসেসও আছে, আর চাপ তো হ্যাঁ।
হুম থাকেই। তো ঠিক আছে, এরপরে তোমার কাছে জেনে নেবো যে যখন ইলেভেন টুয়েলভে পড়তে তখনও একটা চাপের সম্মুখীন তুমি হয়েছিলে, তো সেই চাপটা কিভাবে নিয়েছিলে, কিভাবে এগিয়েছিলে, নিজেকে প্রিপেয়ার কি করে করেছিলে যে আমি এম বি বি এস পড়বো, কিভাবে সেই লাইনটাকে তৈরি করেছিলে, নিজেকে তৈরি করেছিলে, একটু আমাদের সাথে ডিসকাস করো।
ইলেভেন টুয়েলভে চাপ ছিল, এটা তো মানে মেডিকেলের জন্য প্রিপেয়ার করা, প্লাস সাইডে সাইডে বোর্ডসও আছে, স্কুলেরও আছে এক্সাম, তো চাপ ছিল ঠিকই, কিন্তু তখন মানে ফ্যামিলি সাপোর্টও একটা খুব বড় জিনিস।
হুম হুম হুম
তো ফ্যামিলি সাপোর্ট, দেন আমাদের টিচার্সগুলো যে ছিল, তো ওরা যেভাবে পড়াতো, তো টাইম ম্যানেজমেন্টও ফ্যাক্টর ছিল। স্কুল করে এসে দেন মেডিকেলের জন্য আলাদাভাবে টিউশন নেওয়া, ওইটার জন্য পড়া, তো চাপ ছিল, বাট এটা উইথ টাইম এটা কেটে গেছে।
হুম
তো হ্যাঁ।
বাহ, তো সেই চাপটা তুমি সামলে নিয়েছো।
হ্যাঁ,
তো তুমি এই পড়াশোনার ফাঁকে কি আর অন্য কিছু করেছিলে, মানে শুধু পড়াশোনাই কন্টিনিউ করেছো?
পড়াশোনার ফাঁকে তো মানে স্কুলে যে প্রোগ্রামস হতো ওইগুলো ঠিক আছে অ্যাটেন্ড করতাম, আর এমন কিছু এক্সট্রা করিনি বলতে গেলে, কারণ ইলেভেন টুয়েলভের টাইমটা এত ফাস্ট চলে যায় এক্সাম দিতে দিতে যে বোঝা যায় না যে আস মানে টুয়েলভ তো শেষ হতেই বোর্ডসের পরেই আমাদের মেডিকেলের এক্সাম, তো টাইমটা খুব জরুরি।
হুম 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 ঠিক, শর্ট ছিল, একদম ঠিক, ঠিক, একদম ঠিক বলেছে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বৃষ্টি, এরপরে তোমার কাছ থেকে জানতে চাইবো যে আগামীতে যারা এম বি বি এস পড়তে চায়, প্রিপারেশন নিতে চায়, তাদের জন্য তুমি কি অ্যাডভাইস দেবে?
এটা তো ওদের মানে একটা অফকোর্স যারা মেডিকেল প্রফেশন নিয়ে এগোতে চায় ওরা জানে যে এটা খুব নোবেল প্রফেশন, কতটুক এটার মধ্যে মানে পড়াশোনার একটা ইম্পর্টেন্স, বাকি মানে ফিল্ডের কম্প্যারিজনে এমবিবিএসে অনেকটাই পড়তে লাগে।
হুম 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 হুম
তো সেটা ট্যাকল করার জন্য মানে মোটিভেশনের খুব দরকার, মোটিভেশন দেন টাইম ম্যানেজমেন্ট, যেটা করলেই, আর অফকোর্স ফ্যামিলি সাপোর্টটাও খুব জরুরি।
হুম হুম
তো এগুলোর মেনটেন করতে করতেই মানে ওরা বুঝবে যে মেডিকেল ফিল্ডটা চাপের আছে, বাট এমন না যে এনজয় করতে পারবে না। এক্সামস হয়, এমনও হয় যে এক্সামস আজকে প্রোগ্রাম, আজকে কোনো ফেস্টিভ্যাল, এরপরের দিন এক্সাম, কিন্তু সেটা ট্যাকল করার জন্য মানে স্ট্রেস নেবে না, সব কিছু একটা সিস্টেম্যাটিক ওয়েতে এমবিবিএসে যাবে, সেটা যাবেই, এক্সামও আসবে, এক্সাম ভালো হবে দেন কেটে যাবে, বাট স্ট্রেস না নেওয়াটা একটা বড় ফ্যাক্টর, যেটা আজকালকার দিনে অনেকটাই সবাই স্ট্রেস নিয়ে নেয়।
হুম হুম ঠিক, একদমই তাই। তো তোমার কাছ থেকে জেনে নেবো তোমার পড়াশোনার রুটিনটা কিরকম ছিল?
এক মানে
বর্তমানে, বা আগেও কেমন ছিল বা তারপরে বর্তমানে কেমন করছো এখন, সেটাও জেনে নেব।
আচ্ছা, আগে তো এমবিবিএস জয়েন করার আগে তো মানে ভালোই ছিল, একটু টাইম ম্যানেজমেন্ট স্কুলের সাথে সাথে, দেন টিউশনের হেকটিক ছিল শিডিউল, বাট এখন যদি ভাবি এটা নিয়ে তো মানে ওয়ার্থ it ছিল, because এখন তো এমবিবিএস এর মানে পেয়ে গেছি সিটটা।
হুম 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 হুম
আর বর্তমানে তো আমাদের কলেজ যেমন নয়টা থেকে পাঁচটা, তো আমার আমি ডে স্কলার, তো আমি বাড়ির থেকে আটটার মধ্যে বের হয়ে যাই, তো আর বাড়ি আসতে আসতে এমন সাড়ে পাঁচটা ছয়টা, আর এটার মধ্যেই মানে টাইম ম্যানেজমেন্টটা করতে লাগে, কারণ বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আবার পড়তে হবে।
হুম হুম
সো কলেজেও আমাদের যে বিভিন্ন পিরিয়ডসের আমাদের একটা থেকে দুইটা ব্রেক হয়, তো সেখানে একটু টাইম ম্যানেজমেন্ট, পড়াশোনাটা এমন না যে সারাদিন পড়তে লাগবে, এমবিবিএসে এনজয়ও করতে লাগবে, বাট সাথে পড়াশোনাটা পড়াশোনাটাও চালাতে হবে।
হুম হুম
তো সেটাই এখন আমি মানে ট্রাই করছি আর কি করে।
বাহ, খুব ভালো লাগলো বৃষ্টি। তো বৃষ্টিকে আবারও অনেক অনেক স্বাগত এখানে, এবং আগামী দিনেও জানাবো যে বৃষ্টি যাতে কমপ্লিট করে ওর এমবিবিএস কমপ্লিট করে ওর লক্ষ্য পূর্ণ করে আবারও এখানে আসবে আমাদের, এবং তোমার লক্ষ্য যেটা সেটার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে, আমাদের পজিটিভ বার্তার তরফ থেকে। এবং জানাবো আমাদের অনুষ্ঠান একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো বৃষ্টিকেও বলবো যে ওর মূল্যবান সময়ের জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত, নমস্কার।